আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা বৃত্ত 4A চ্যাপ্টারের কিছু ম্যাথ প্রবলেম সলভ করব। এই ম্যাথগুলো করার জন্য আমাদের কিছু সূত্র জানা দরকার। প্রথমে আমরা সেই সূত্রগুলো দেখব। এক নম্বরে যে সূত্রটা আছে x square plus y square সমান এ স্কোয়ার, এটা একটা বৃত্তের সমীকরণ যার কেন্দ্র হচ্ছে মূল বিন্দুতে 0 0 বিন্দুতে এবং যার ব্যাসার্ধ হচ্ছে এ একক। এরপরে দুই নম্বরে আমাদের যে সূত্রটা আছে এটাও বৃত্তের সমীকরণ, x minus h whole square plus y minus k whole square সমান এ স্কোয়ার। এখানে এইচ কে হলো বৃত্তের কেন্দ্র আর এ দ্বারা বোঝাচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। এরপরে তিন নম্বরে যে সূত্রটা আছে এইটাও বৃত্তের সমীকরণ, x square plus y square plus 2gx plus 2fy plus c equal 0। আর এই সূত্র থেকে বৃত্তের কেন্দ্র যদি আমরা বের করতে চাই তাহলে কেন্দ্র বের করার সূত্র হবে minus g comma minus f, এবং এই সূত্র থেকে বৃত্তের ব্যাসার্ধ বের করার সূত্র হচ্ছে এ সমান সমান root g square plus f square minus c। এরপরে যে সূত্রটা আছে, কোনো বৃত্ত এক্স অক্ষ থেকে কর্তিত অংশের দৈর্ঘ্য, অর্থাৎ এক্স অক্ষ থেকে কিছু অংশ কাটলে সেই অংশের দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র 2 into root g square minus c, এবং বৃত্ত যদি ওয়াই অক্ষ থেকে কিছু অংশ কাটে সেই ওয়াই অক্ষ থেকে কর্তিত অংশের দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র 2 into root f square minus c। এরপরে যে সূত্রটা আছে, বৃত্ত এক্স অক্ষকে স্পর্শ করার শর্ত, কোনো বৃত্ত এক্স অক্ষকে স্পর্শ করবে তার শর্ত হচ্ছে জি স্কোয়ার সমান সি, আর বৃত্ত ওয়াই অক্ষকে স্পর্শ করার শর্ত হচ্ছে এফ স্কোয়ার সমান সমান সি। চ্যাপ্টারের এক নম্বরে যে ম্যাথটা আছে, একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করো যার কেন্দ্র 1, 2 এবং ব্যাসার্ধ 3 একক। তো এখন আমরা এই ম্যাথ প্রবলেমটা সলভ করব। এখানে বৃত্তের কেন্দ্র দেওয়া আছে 1, 2 এবং ব্যাসার্ধ দেওয়া আছে 3 একক, ব্যাসার্ধ এ সমান 3 একক। তাহলে বৃত্তের সমীকরণটা হবে এরকম, x minus h whole square plus y minus k whole square সমান সমান এ স্কোয়ার। এখানে এইচ কে দ্বারা মূলত বৃত্তের কেন্দ্র বোঝায়, আর এখানে কেন্দ্র হচ্ছে 1, 2। তাহলে এইচ এর জায়গায় আমরা 1 লিখলাম, 1 হোল স্কোয়ার, আর কে এর জায়গায় লিখলাম হচ্ছে 2 হোল স্কোয়ার সমান সমান এর মান হচ্ছে 3। তাহলে এখন আমরা বৃত্তের সমীকরণটা পাচ্ছি এরকম, x square minus twice x minus twice x plus 1 plus y square minus 4y plus 4 minus 9 equal 0। তাহলে আমাদের যে অ্যান্সারটা আসবে সেটা হচ্ছে এরকম, x square plus y square minus twice x minus 4y minus 4 equal 0। এটা হচ্ছে আমাদের বৃত্তের সমীকরণ যার কেন্দ্র হচ্ছে 1, 2 এবং ব্যাসার্ধ 3 একক।
এরপরে যে ম্যাথটা আছে 3 into x square plus y square minus 5x plus y plus 1 সমান 0, বৃত্তের কেন্দ্র ও ব্যাসার্ধ নির্ণয় করো। তাহলে আমরা প্রথমে এই সমীকরণটা আগে লিখব খাতায়, এরপরে এর কেন্দ্র ও ব্যাসার্ধ বের করব। তাহলে এই যে বৃত্তের সমীকরণটা, এই সমীকরণ থেকে কেন্দ্র ব্যাসার্ধ বের করতে চাইলে প্রথমে আমাদের কাজ হবে সমীকরণটাকে 3 দিয়ে ভাগ করা। তাহলে এখানে কি আসলো, x square plus y square minus 5x by 3 plus 3y y by 3 plus 1 by 3 equal 0। তো প্রথমে আমরা যা করছি, এখানে সমীকরণটাকে 3 দিয়ে ভাগ করছি। 3 দিয়ে ভাগ করার পরে এই সমীকরণটাকে আমরা বৃত্তের যে আদর্শ সমীকরণ সেটা ছিল x square plus y square plus 2gx plus 2fy plus c সমান 0, এর সাথে তুলনা করব। এই সমীকরণের সাথে আদর্শ সমীকরণের সাথে এই সমীকরণের যদি আমরা তুলনা করি তাহলে আমরা কি পাচ্ছি, 2gx সমান সমান পাচ্ছি মাইনাস 5x by 3, এই 2gx সমান মাইনাস 5x by 3। তাহলে আমরা জি এর যে মানটা পাচ্ছি সেটা হচ্ছে মাইনাস 5 বাই 6। এরপর এখানে 2fy আছে আর এখানে আছে y by 3, 2fy সমান y by 3। তাহলে y y কাটা যাচ্ছে, এফ এর মান আছে 1 বাই 6 আর সি এর যে মানটা সেটা হচ্ছে 1 বাই 3, সি সমান সমান কি আসে 1 বাই 3। তাহলে এখন আমরা বৃত্তের কেন্দ্র লিখতে পারি এরকম, আমরা জানি কেন্দ্র হচ্ছে মাইনাস জি মাইনাস এফ, তাহলে এখানে মাইনাস জি মান হবে 5 বাই 6 আর মাইনাস এফ এর মান হবে মাইনাস 1 বাই 6। তাহলে বৃত্তের কেন্দ্র আমরা পেলাম 5 by 6 comma minus 1 by 6। আর বৃত্তের ব্যাসার্ধ যদি আমরা বের করতে চাই তাহলে ব্যাসার্ধ এ সমান সমান আসে কি, ব্যাসার্ধ এ সমান সমান আসে root g square plus f square minus c, এর হচ্ছে ব্যাসার্ধ নির্ণয় সূত্র। তাহলে জি এর মানটা আমরা এখন বসাবো। তাহলে জি এর মান হচ্ছে মাইনাস 5 বাই 6 তার হোল স্কোয়ার, এফ এর মান হচ্ছে 1 বাই 6 তার হোল স্কোয়ার, আর সি এর যে মান সেটা হচ্ছে মাইনাস 1 বাই 3। এখন আমরা ক্যালকুলেশন করলে বৃত্তের যে ব্যাসার্ধটা পাবো সেটা হচ্ছে রুট 14 বাই 6 একক, এটাই হবে আমাদের বৃত্তের ব্যাসার্ধ। এরপর 2 নম্বরে যে ম্যাথটা আছে 2 এর 1 নম্বরে x square plus y square minus 5x minus 3y minus 16 সমান 0, বৃত্তের সাপেক্ষে 1, 2 বিন্দুর অবস্থান নির্ণয় করো। তো এই ক্ষেত্রে আমরা যা করি, এই 1, 2 বিন্দু বৃত্তের সমীকরণে আমরা বসাবো। যদি সমীকরণে বসানোর পরে 0 আসে তাহলে বুঝতে হবে 1, 2 বিন্দু বৃত্তের উপরে আছে, আর যদি ধনাত্মক কোনো সংখ্যা আসে তাহলে বুঝতে হবে বৃত্তের বাইরে আছে, আর ঋণাত্মক কোনো সংখ্যা যদি আসে তাহলে বুঝতে হবে 1, 2 বিন্দু বৃত্তের ভিতরে আছে। তাহলে আমরা এখন 1, 2 বিন্দু বৃত্তের সমীকরণে বসাবো।
এই হচ্ছে আমাদের বৃত্তের সমীকরণ। তো এখন আমরা এক্স এর জায়গায় 1 বসাবো, এবার ওয়াই এর জায়গায় 2 বসাবো। তাহলে 1 square plus 2 square minus 5 into 1 minus 3 into 2 minus 16। তাহলে এখন আমাদের এখানে আসতেছে 5 মাইনাস 5 মাইনাস 6 মাইনাস 16। তাহলে এখন আমরা যে অ্যান্সারটা পাবো তা হচ্ছে মাইনাস 22। তো মাইনাস 22 হচ্ছে লেস দ্যান 0, মানে মাইনাস 22 0 থেকে ছোট। তার মানে হচ্ছে এই যে 1, 2 বিন্দু, 1, 2 বিন্দুটা এই বৃত্তের ভেতরে আছে, যেহেতু ঋণাত্মক সংখ্যা আসছে এই জন্য ভেতরে আছে। যদি ধনাত্মক আসে তাহলে বৃত্তের বাইরে থাকতো, আর যদি 0 আসে তাহলে বৃত্তের উপরে, মানে এরকম জায়গায় থাকতো। অর্থাৎ 1, 2 বিন্দু এক্ষেত্রে বৃত্তের ভেতরে আছে।